ওই যে বাঘ আসছে,
তুমি শুয়ে আছো নাকি?
বয়স হয়ে গেছে।
ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে নড়ছে, পাটা নাড়াচ্ছে আস্তে আস্তে।
নারকেল দেখি আমার একটা দে।
গাইস,
তোর বাবাকে একটা দেখবেন।
দাদু সে টোটোয় গিয়ে বসে রয়েছে।
hello guys, welcome to my new vlog. আশা করছি সবাই ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো এটা শীতকাল, সবাই যেহেতু পার্কে আসছে sundarban, তো আমরাও চলে এসেছি পার্কে।
হাঁটতে চলো, হাঁটতে চলো।
তো যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করবো। আর পার্কে বাঘ কুমির আছে, তাই তো জিদা?
শুনেছি তিনখানা বাঘ আছে, তিনখানা। তো আমরা চলো পার্কের ভিতরে যাই এখন, গিয়ে আমরা বাঘকে, বাঘ মামাকে দেখি।
মাসি ভালো আছো?
আরে রা রা, এই আমি এইটা খাবো, আমি আচার।
কেমন আছো?
এই আচারটা যখন আমি ক্লাস ইলেভেন টুয়েলভে পড়তাম, মানে ছোটবেলা থেকে ছোটবেলা থেকে পড়তাম, এই এই কাকুটা নিয়ে বসতো।
জোরে বল।
অনেক খেয়েছি এরকম, কিন্তু সেই টেস্ট পেতাম না,
তা কি খেয়ে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে নাকি?
আর সাক্ষীর দিকে দেখো,
ওই জন্য আমি খেলাম। এত সুন্দর টেস্ট। হুম, প্রথমে খাবে না বলেছিল, প্রথমে
এত সুন্দর খেতে যে কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। তো আমরা এখন এন্ট্রি করছি পার্কের মধ্যে, যেখানে বাঘ মামা আমাদের সাথে দেখা করবে আর কুমির। তাই তো মামা, আমার বাঘ দেখবো, আমার বাঘ দেখবো। ঘুমাচ্ছিল, বাঘ দেখবে বলে ঘুম থেকে উঠে গেছে। দেখে দেখো নদী, জঙ্গল, ওই যে ওই যে বোর্ড দেখা যাচ্ছে।
এ তো নার্সারি ছিল।
এবারে এর ভিতরে ঢুকবো আমরা। ওই যে আমরা সাতজন ঢুকবো, সাতজন। চলে আসো আসো। তো আমরা পার্কের মধ্যে এন্ট্রি করে নিয়েছি। আর ওদিকে দেখো বাচ্চা কাচ্চা সবাই খেলা করছে, আর আমরা যাবো এখন বাঘ মামা দেখার জন্য। তো চলো, ওই যে চলে গেছে সবাই, আমি পিছনে আছি। কত লোক, আর ওইখানে আছে বাঘ মামা।
চলো
আজ দা বাঘ কোথায় আছে
ওই দিকে চলো,
দেখতে পাচ্ছ?
এই ওই দিকে, ওই দিকে
তিরিশ টাকা।
ওই ভিতরে দেখো পুঁটি মাছটা কেমন ভাবে ধরেছে। ওই দেখো কুমির আছে, ওই যে
ওই যে ওই যে গেটটা।
সবাই গেটে চলো। আইছি খরচ
মা তুই তো
ওই যে বাঘ আসছে,
ওখানে একটা
ওই যে বাঘ যাচ্ছে, ওই যে এবার
দাঁড়ায় ঠিক আছে।
দাঁড়া আছে এখানে, জলের সময় ওই সেই এই নিচে এখানটা।
এদিকে এসে
আয় আয়,
ওই এই আড্ডা লেগে গেল।
এই যে না
ওই যে ডাকছে,
ডাকছে ডাকছে,
ডাকছে, ওই দেখো।
আয়।
তুমি শুয়ে আছো নাকি?
বয়স হয়ে গেছে, বসে বসে খাচ্ছে, যার জন্য
টোটো তো লোক খাওয়াই দেয়। আমরা একবার অত পর্যন্ত ঢুকেছিলাম।
পার্কের ভিতরে বাঘ আর কুমির দেখার জন্য এসেছিলাম। দুটো কুমির দেখেছি আর একটা বাঘ দেখেছি, দূর থেকে দেখলাম। যতটা পারলাম ততটা দেখানোর চেষ্টা করলাম জুম করে।
তোমার রুমালটা না, মায়ের আঁচল দেখি, মায়ের আঁচল পেয়েছে।
আর তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
আরে এইটাতে রয়েছে, আমার ফের দেবে না।
আর এদিকে আছে বাঘের খাঁচা, আর এদিকে আছে পুরোটাই জঙ্গল। তো এদিকে জাল দেওয়া হয় না,
বাঘ আছে, বাঘ।
আর এখানে জাল দেওয়া আছে, কারণ এখান থেকে যে কোনো সময় বাঘ আসতে পারে, মানে শীতকাল যে কোনো সময় বাঘ উঠে আসতে পারে, সেই জন্য প্রোটেকশনের জন্য এই জালগুলো। দূর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম এখানে একটা কুমির আছে হা করে, তো সেটাই দেখার জন্য নিচে চলে এসেছি। কি করে দেখবো? এই তো দেখতে পাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে নড়ছে, পাটা নাড়াচ্ছে আস্তে আস্তে। নেই তাহলে হা করে নেই। ওখানে আর একটা কুমির আছে, ওই যে জলে অর্ধেক নেমে গেছে, অর্ধেক উপরে আছে। আর ওখানেও নিশ্চয়ই কিছু আছে, ওইখানে লোক ভর্তি আছে, তাই না বাবু? চল। কুমির কুমির হা করে আছে। এখন কিছু খেতে হবে, খুব খিদে পেয়েছে। কিছু খাওয়াবে জিদ্দা? কি খাওয়াবে? হ্যাঁ, যা খাবো তাই খাওয়াবে।
কি খাবে কি খাবে? সুন্দরবনের ঝড়খালির পেন, তো পেন আমরা নিয়েছি, দশ বারোখানা নিয়েছি।
ও দাদু, কি একটা ছোট বাচ্চাদের ব্যাগ। দেখি আমাদের না জানিয়ে কিভাবে খোলে। ম্যাজিক পেন কিনে ফেলেছে। খাতায় লিখে এবার পেয়ে আমার দেখি লাইট মার দেখি। ওই দেখেছিস?
এই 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 জায়গা
ও বাবু সেই লেভেলে ম্যাজিক। আচ্ছা এটা গোটে করে সবাই ঘুরছে।
এই জায়গা ভেঙে চলে গেছে।
এই সোজাসুজি একটা রাস্তা ছিল যেটা ধস নেমে চলে গেছে, ভেঙে চলে গেছে। আর রাস্তাটা ওখানে দেখো ভেঙে গেছে। আর এগুলো দেওয়া হয়েছে যাতে মাটি ঢেউ, যে ঢেউগুলো আসে সেই ঢেউগুলো এসে যাতে ওই বাঁশের গায়ে বাড়ি খেয়ে ওখানেই ধস, মানে ঢেউটা নষ্ট হয়ে যায়, মাটিগুলো না নিতে পারে। আর ওখানে ওই ওইটাতে উঠতে বারণ করেছে, তবুও উঠেছে। ওখান থেকে সবাই বোটে উঠছে। এপাশে যাওয়ার জন্য এখানে রাস্তা করে দিয়েছে। এই রাস্তাগুলো আগে ছিল না, এখন এগুলো নতুন করে করেছে। আর ওই দেখো কত বোট। আর ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, ওই জঙ্গলটায় বাঘ আছে। আর এই বোটে করে সবাই ঘুরতে যাচ্ছে। তো চলো অনেক ঘোরাঘুরি হলো, এবার কিছু খাওয়া দাওয়া করবো, দেখা যাক কি খাওয়াচ্ছে জিদ্দা।
জিনিসই
তো চলো, জিদ্দারা সামনে আছে আর আমি একটু পিছনে পড়ে গেছি, মানে ওই ধস নামার ওখানটা একটু দেখাচ্ছিলাম, আমি দেখছিলাম, নিজের খুব খারাপ লাগছিল যে জায়গাটা এতদিন ঘুরেছি সেই জায়গাটা আজকে ধস নেমে অনেক বাজে কিছু হয়ে গেছে। তো দেখা যাক কি খাওয়া যায়।
দশ টাকা করে ঘুম যাও তো। হুম,
আমার পেঁয়াজ দেবে।
এবার আমি নেব।
যাবো। এটা মাছেরটা হাতে রাখতে ঠিক আছে, ঠিক আছে, এটা
হেব্বি হয়েছে ঘুগনিটা,
খাবে না?
এবার খাবো ফুচকা। এই যে সবাই খাবো।
দাঁড়াও।
কটা? দশ টাকা।
ছটা ছটা।
ফেলে দেবো কিন্তু আমি।
ঝালমুড়ি স্কুলে খেতাম,
ও চাল, ও চালটা ক টাকা দেবো?
Heavy taste.
ও চালটা ক টাকা দেবো?
পঞ্চাশ টাকা।
আবিদা খাচ্ছে ফুচকা, আমি খাচ্ছি ঝালমুড়ি। আর পঞ্চাশ টাকার চালটা কিনে নিয়েছি, বাড়ি গিয়ে খাবো।
কি বলো?
এ কিছু দিতে হবে আর এখান দিয়ে করে দিয়েছি, ঠিক আছে কুড়ি টাকা দাও। চলো পাপড়ি চাট খাবো।
দশ টাকা করে হবে না?
তো আমাদের sundarban পার্ক ঘোরা কমপ্লিট, এবার দেখা যাক আর কোথায় ঘোরা যায়।
আমার ভালো লাগে, নিজের দেশটা ভালো লাগে।
এখানে একটা সুন্দর জায়গা আছে টেকনো বলে, চলো ওই টেকনোতে যাও।
সত্যি কথা বলতে বাড়ি থেকে ভাত খেয়ে আসিনি, আর এখানে এত কিছু খেয়েছি আমার পেটই ভরেনি। বাড়ি গিয়ে চিকেন আছে, চিকেনের পকোড়া বানিয়ে খাবো।
হুম, লাস্ট লাস্ট পর্যন্ত কলা কিনে নিয়ে
ও সেই সেই লেভেলের মজা হবে।
সবাই সবাই মিলে করতে
যাচ্ছি, বাড়িতে খাবো।
আর ভেল মাখাটা দেখালে না?
হবে, আমি একা একা পারবো না।
এই বেলমাখা গাড়িতে বসে বসে খাবো।
আর আমার আর আমার পাপড়ি চাট কিনে দিয়েছে, thank you.
Welcome welcome.
নারকেল দিদি কি আমার একটা দে। গাইস
তোর বাবাকে একটা দেবেন।
দাদু সে টোটোয় গিয়ে বসে রয়েছে।
বন্ধুরা আমরা পার্কে থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, আর বাড়ি এসে রেস্ট নিয়ে বসে গেছি চিকেন পকোড়া বানানোর জন্য। দিদি বলছিল যে চিকেন পকোড়া খাবে, আর পার্কে ঠিকঠাক খেয়ে ওইসব খেয়ে মানে পেটটা ঠিকঠাক ভরেনি।
আমি একা খাবো না, সবাই।
পকোড়া সন্ধ্যাবেলায় বসে বসে খাওয়ার মজাটাই আলাদা, তাই না দি?
সে তো অবশ্যই।
বাজারে থেকে কিনে খাওয়া আর
আর বাজারে ওসব কী সব দেয় আমার একদম ভালো লাগে না। এখানে যেরকম ঘরোয়া পদ্ধতি, একদম সিম্পল সিম্পল যেরকম চপ হয় সেরকমই একটু পকোড়া করবো।
হ্যাঁ, জিদ্দা ঘুম জিদ্দা এসে পর রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিল, টেনে তুলে নিয়ে আসলাম, তাই তো জিদ্দা? জিদ্দার অ্যাকশনটা দেখ, এই যে দেখ, এই যে দেখ। তো দিদি এখানে নুন দিচ্ছে, আর আমাদের কারেন্টটাও চলে গেছে, এবার আদা রসুন পেস্ট দিচ্ছে।
তো আদা রসুন
একজন।
এবার কি ব্যাটার বানাবি?
হুম
হয়ে যাবে মনে হচ্ছে। উনুন ধরানো হয়ে গেছে। আমি তুলে দেবো, দেখ পুরোটা ঢেলে দিই, দাঁড়া দাঁড়া।
হ্যালো,
হয়নি, গরম হয়নি এখনো, গরম হয়নি। এ গরম হয়নি রে,
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় কাজ করবো।
আস্তে আস্তে জাল দিতে হচ্ছে, যদি পুড়ে যায় তখন তো আমার দিদি আমাকেই বলবে তুই বেশি জোরে জাল দিয়েছিস ওই জন্য পুড়ে গেছে। তাই দিদি?
আবার বলছি ঝাঁঝিটা খুঁজে পাচ্ছি না, ওই জন্য এইভাবেই নামিয়ে দিলাম।
এদিকে আমাদের চিকেন বেশি বড় বড় হয়ে গেছে, জন্য ছোট ছোট করে দিচ্ছি যাতে দোকানের মধ্যে একটু টেস্টি হয়। তা চিকেন পকোড়াটা খেয়ে দেখো।
দাও দেখি। বাবা, শরীরটা খুব খারাপ গাইস। পকোড়া কেমন টেস্ট হয়েছে দেখি খেয়ে। ঠিক আছে, অসাধারণ হয়েছে। আমার বোর হাতে রান্না
বউকে ইমপ্রেস করার জন্য বলছো নাকি ভালো হয়েছে বলছো? তো বন্ধুরা আমাদের পকোড়া করা কমপ্লিট, আর এখন এই সস দিয়ে খাবো।
দুশো দশ টাকা।
ওখানে আছে কাসুন্দি আর এটা টমেটো সস। এবার খাবো দাবো। আর বাইরে ভীষণ ঠান্ডা পড়েছে, ও ঠান্ডা যেন সব জমে গেছে, এটাও জমে গেছে।
থাক, টেবিলে দেবো।
আমি রান্না করেছি বলে বলছি না, হেবি সুন্দর টেস্ট হয়েছে।
জিদা কেমন হয়েছে?
অসাধারণ। আর কতবার বলবো, কত ওই জন্য বলছি তো, কতবার আর বলবো।
তুমি তো তুমি তো আগেও খেয়েছো। আমি একটু খাই।
এই পাই তা তুই
এই মা খাবে না?
দিদি কেমন নিজের রান্না?
না একটু।
লজ্জা পাচ্ছি বলতে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা করে দিও নতুন চ্যানেল। আর যদি কেউ সুন্দরবনে ঘুরতে আসার প্ল্যান করছো কিংবা ঘুরতে এসেছো তারা অবশ্যই কমেন্ট করবে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. Jita বলো।
Good night, bye.
চলো টাটা, গুড নাইট।